বাংলাদেশে ২০ কোটি মানুষের মধ্যে ১৮ কোটি মুসলমান যদি থাকে, ১৮ কোটি মুসলমানের দেশে আইন ও কানুন চলার কথা তো এক আল্লাহর, কিন্তু ১৮ কোটি মুসলমানের দেশে দুনিয়ার বাংলাদেশের একটা জায়গায় কোরআনের আইন নাই, রাসূলের কোনো বিধান নাই। তার কারণ হচ্ছে ১৮ কোটি মুসলমান শুধু নামে আছে, কামে নাই। কামের মুসলমান ১৮ কোটি দরকার ছিল না, কামের মুসলমান ৯২ ভাগও দরকার ছিল না। কামের মুসলমান মাত্র ৫১ ভাগ যদি এই দেশে থাকতো, এই দেশটা বহু আগেই আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতো। বাংলাদেশকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ, যেই দেশের জনসংখ্যার ৯২%, ৯২ ভাগ মুসলমান। ৯২ ভাগ যেই দেশে মুসলমান, সেই দেশের বিচারালয়ে কোরআন নাই, সেই দেশের পার্লামেন্টে কোরআন নাই, সেই দেশের high court, supreme court, জজ কোর্ট কোথাও কোরআন নাই, সেই দেশের ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, সেই দেশের চাকুরির মধ্যেও ইসলাম নাই, এমনকি সেই দেশের রাস্তাঘাটেও ইসলাম নাই। ইসলাম আপনার রাস্তাঘাটেই নাই, সংসদে থাকবে কিভাবে? আপনি আপনার খুলনার রাস্তা ধরে ঢাকায় যাবেন, রাসূলের সুন্নাহ হচ্ছে আপনি যখন রাস্তায় উঠবেন, রাস্তায় ওঠার পরে আপনার চলার পথ হবে ডান দিকে না বাম দিকে, এটা রাসূলের সুন্নাহ। এবার আপনি যদি রাসূলের সুন্নাহকে অনুসরণ করে রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চালায়া যান, ট্রাফিক পুলিশ আইসা মামলা একটা ধরায় দিয়া বলবে এটা রং সাইড, আপনি বাম দিকে যান। ইসলাম বলে ডান দিকে যাও, আপনার দেশের আইন বলে বাম দিকে যাও। তার মানে ইসলামটা আপনি আপনার দেশের রাস্তায়ও মানতে পারেন না। তাহলে ৯২ ভাগ মুসলমান দিয়া হইলটা কি? আমার ভাইরা, ৯২ ভাগ মুসলমান শুধু নামে আছে, কাজে নাই। এই যে আমার হাতে সাদা একটা পৃষ্ঠা, কোনো লেখা নাই। এই সাদা পৃষ্ঠার এই পাশটায় কোনো লেখা নাই। এবার আমার হাতে যদি আপনি একটা কলম দেন, কলম দিয়ে আমি সুন্দর করে এখানে লিখে দিলাম প আকার বা নয় ঋষিকার নি, উচ্চারণটা কি হবে? সবাই কোন বাংলা পড়তে পারেন তো? প আকার বা নয় ঋষিকার নি যদি লিখি উচ্চারণ কি হবে? সাথে সাথে কাগজটা ভিজে যাবে। না ভিজে যাবে তো, একবারে ভিজে শেষ হয়ে যাবে, পানি লাগছে তো ভাই। এবার আমি যদি লিখি স্বরে আ গয় রস্যকার গো দন্ত ন, উচ্চারণ কি হবে? কাগজটা পড়ে যাবে। অবাক করা বিষয়, পানি আছে কাগজ ভিজে না, আগুন আছে কাগজ পুড়ে না।
ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. وقال تعالى أيضا في القرآن الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজের দরুদ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার একমাত্র মালিককে। আল্লাহর নামটা নিতে পায়গ্রাম কসবার মানুষের কি একটু কষ্ট হয়? তাহলে কি একটু লজ্জা লাগে? মানুষ কিন্তু কোনো বিষয়ে কষ্ট পেলে তখন কথা একটু আস্তে বলে। আল্লাহর নাম নিতে তো আমাদের কোনো কষ্ট নাই, কোনো ভয়ও তো এখন আর নাই। তাহলে নির্ভয়ে নিঃসংকোচে জবাব দিন, সকল প্রশংসার একমাত্র মালিককে। সে আল্লাহর জন্য প্রশংসা করছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে পেরে আল্লাহর বান্দারা কি খুশি না বেজার? সবাই খুশি? যারা যারা খুশি আওয়াজ দিয়ে বেশি একটু মহব্বতের সাথে বলেন তো আলহামদুলিল্লাহ।
পায়গ্রাম কসবা কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে তাফসীরুল কোরআন mahfil। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর আয়োজনকে কবুল করুক। আমার আগে কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান আনসারী সাহেব, কথা বলেছেন হযরত মাওলানা হাফেজ আব্দুল মোমিন সাহেব এবং সভাপতি হিসাবে আছেন হযরত মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, এটা একটা আদর্শ পোস্টার, যেই পোস্টারে যাদের নাম আছে সকলেই আলেম। মাহফিলের পোস্টারগুলো এমনটা হওয়া উচিত, কারণ পূর্বে আমরা মাহফিলের পোস্টার এমন পেতাম বিগত 16-17 বছর, যেখানে আলেমদের নাম থাকতো নিচে আর জালেমদের নাম থাকতো উপরে। এমন দৃশ্য আছে না নাই? তো মাহফিলে জালেমের নাম উপরে থাকবে কেন? জালিমের নাম মাহফিলের উপরে থাকা এটা কোরআনের শান এবং মানের খেলাফ। কারণ মাহফিলে প্রধান অতিথি, সভাপতি এমন কিছু মানুষ হবে যারা মূলত মাহফিলের আদব মেনটেন করতে পারে। আপনি এমন মানুষকে নিয়ে মাহফিলের সভাপতি আর প্রধান অতিথির মঞ্চে বসায় দিলেন যারা কোরআনের আদব তো বোঝেই না, বরঞ্চ মাঝে মাঝে কোরআনের সাথে বেয়াদবি করে বক্তার সামনে থেকে মাইকটা টান দিয়ে সরায় দেয়। এমন জালিম আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। আজকের এই সুন্দর আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই, খুলনার জনমানুষের ডাক্তার, মানবতার ডাক্তার বলে পরিচিত ডাক্তার মিজানুর রহমান ভাই আমার পাশে বসে আছেন। তিনি সহকারে যত গণ্যমান্য ব্যক্তিত্ব আজ এখানে উপস্থিত আছেন, আপনারা শোনার জন্য যারা এসেছেন সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। যেহেতু রাত বেশি হয়ে গেছে, আমি ভূমিকায় আর কোনো কথা বলতে চাচ্ছি না। তার কারণ ভূমিকায় 10-15 মিনিট কথা বলার চাইতে সেই সময়টা মূল আলোচনায় দিয়ে দেয়া উত্তম। তাহলে শ্রোতা আরও কিছু বিষয় জেনে যেতে পারে। প্রথম কথা, আমরা কথা বলি কম, লম্বা চওড়া বক্তব্য দেওয়ার মতো বক্তা আমরা না। আমরা আগে আগে mahfil শেষ করে ফেলি এবং কথাটাও কম বলি। তবে যেটুকু কথা আমরা বলি, বলার চেষ্টা করি, আল্লাহ তাআলা যেটুকু বলায় কোরআন এবং সুন্নাহ থেকে বলার চেষ্টা করি, আজকেও ইনশাআল্লাহ তার ব্যত্যয় ঘটবে না। তবে আমি আপনাদের কাছ থেকে একটু অনুমতি নিতে চাই, কোরআন এবং সুন্নাহ থেকে আর কিছু সময় কিছু আলোচনা যদি করি, সে আলোচনাগুলো শোনার জন্য সর্বোচ্চ ঘণ্টাখানেক আপনাদের কি সে আলোচনা শোনার জন্য মনোযোগের সাথে শোনার মতো ধৈর্য, সহ্য, শক্তি, সময় হবে কি ইনশাআল্লাহ?
আরো বেশি, আরো বেশি দরকার নাই। এত গভীর রাত পর্যন্ত ওয়াজ শোনার চাইতে আপনি মধ্যম সময় পর্যন্ত শোনেন, খুব কমও না বেশিও না, তবে যতটুকু শুনবেন মনোযোগ সহকারে শোনেন। তার কারণ সারা রাত mahfil শুনছে, হাজার লক্ষ লক্ষ শ্রোতা হয়েছে, কিন্তু এর মধ্যে 10 জন শ্রোতা অ্যাক্টিভ ছিল না, ওই মাহফিলের তো কোনো দাম নাই। বরং শ্রোতা যদি থাকে 5 জন, কথা যদি কমও শোনে, কিন্তু তারা যদি অ্যাক্টিভ থাকে, জাগ্রত থাকে, তাহলে লক্ষ লক্ষ ঘুমন্ত শ্রোতার চাইতে 5 জন 10 জন জাগ্রত শ্রোতা উত্তম। কথা কি ঠিক কিনা আমার প্রিয় ভাইরা? এজন্য আসুন, আমি কামনা করছি আজ আপনারা সেই জাগ্রত শ্রোতার পরিচয় বহন করবেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আল আনকাবুতের তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি খুতবার মাঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেতু এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুত এ সূরার 1 নাম্বার আয়াতের মধ্যে বললেন আলিফ লাম মিম। তাফসীরের ভাষায় এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। দুনিয়ার কোনো মুফাসসিরে তার কোনো অর্থ করতে পারে নাই। দুনিয়াতে আপনি যত তাফসীর গ্রন্থ খুলবেন, খোলার পরে দেখবেন আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, কফ, নুন, এ ধরনের আয়াত যতগুলো রয়েছে সে আয়াতে কারিমাগুলোর মধ্যে মুফাসসিরিনে কেরাম কোনো অর্থ করে নাই, কোনো ব্যাখ্যাও করে নাই। মুফাসসিররা আলিফ লাম মিমের ব্যাপারে বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি, তার আসল অর্থ একমাত্র জানেন একজন, তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নাম্বার আয়াতের মধ্যে বললেন হাসিবান নাস, দুনিয়ার মানুষ কি মনে করেছে নাকি আইয়ুতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, সে শুধু মৌখিকভাবে ঈমানের দাবি করবে, ওয়া হুম লা ইউফতানুন, তার ঈমানটা আসলে আসল না নকল আমি আল্লাহ বুঝি পরীক্ষা করে দেখব না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে ঈমানদারের পরীক্ষার কথা বললেন।
রব্বুল আলামিন বললেন, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুনিয়ার মানুষ কি মনে করেছে নাকি শুধু মুখে মুখে ইমানের দাবি করবে আর জান্নাতে চলে যাবে, আমি আল্লাহ বুঝি তার ইমানটা পরীক্ষা করে দেখব না। তার মানে আমার ভাইয়েরা, ইমানটা অবশ্যই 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 যিনি পরীক্ষা করে দেখবেন তিনি কে? আর আসতে কোন কে? জীবনে কত জায়গায় গলার কত আওয়াজ আপনি ক্ষয় করেছেন। 200 টাকার এক কাপ চা দেওয়া হলে সারাদিন 200 টাকার জন্য আর এক কাপ চায়ের জন্য মিথ্যাবাদী নেতার পেছনে দৌড়ায় গলার আওয়াজ ভাঙ্গা ফেলতে পারে এমন মুসলমানও আছে না নাই? অথচ তাদেরকে যদি একবার আল্লাহর নামটা জিজ্ঞেস করা হয় বলতে পারে না। ও ভাইরা আমার, ভালো করে বুঝবেন, আপনার যে কথা বলার শক্তি, যেই কথা বলার ক্ষমতা দিয়েছে নেতা নাকি আল্লাহ? যে আল্লাহ কথা বলার শক্তি আমার কণ্ঠে দিল, আমার জবানে দিল, ওই আল্লাহর জন্য কথা বলার দরকার আছে না নাই? তাহলে একটু জোরে বলেন তো, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদার শুনে নাও, শুধুমাত্র ইমানের দাবি করার কারণেই আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেব না, বরং আমি আল্লাহ তাআলা তোমাদের ইমান যাচাই বাছাই করে তারপরে জান্নাত দেব। এবার আপনি যদি বলেন আল্লাহ ইমান যাচাই বাছাই কি শুধু আমাদেরই করবেন নাকি পূর্বেও করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শুনে নাও, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্বে জমিনে যারাই ছিল, ইমানের দাবি যারাই করেছে, তাদের ইমান আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলাম। এজন্য পরীক্ষা করেছিলাম, ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আমি আল্লাহ দেখতে চাই ইমানের দাবিতে কারা সত্যবাদী, কারা আসলে প্রকৃত ইমানদার। আর আমি আল্লাহ দেখতে চাই ওয়ালায়ালামান্নাল কাযিবিন, ইমানের দাবিতে কারা মিথ্যাবাদী। যারা মুখে মুখে ইমানের দাবি করে, ভেতরে ইমান লালন করে না, মুখে আল্লাহ রাসূল পরকালের কথা খুবই বলে, কিন্তু কার্যত আল্লাহ রাসূল পরকালের চিন্তার কোনো জবাবদিহিতা নাই। মুখে মুখে ইমানের দাবি করে, ভেতরে ভেতরে ইমান না রেখে মুনাফিকি লালন করে, এমন মানুষ আমাদের বাংলাদেশেও আছে না নাই?
আপনারা জবাব দেন আমার ভাইয়েরা, বাংলাদেশে যে ১৮ কোটি মানুষ, ২০ কোটি মানুষের ১৮ কোটি মুসলমান, এই ১৮ কোটি মুসলমান সবাই কি প্রকৃত মুসলমান? জবাব দেন। ১৮ কোটি মুসলমানের মধ্যে নামধারী কিছু মুসলমানও আছে না নাই? এবার আমি আপনার কাছে জানতে চাই ভাই, ১৮ কোটি মুসলমানের মধ্যে প্রকৃত মুসলমানের সংখ্যা বেশি নাকি নামধারী? বলতে কষ্ট লাগে, তবে আমার ভাইরা সত্য কিন্তু এটাই। তার কারণ হচ্ছে বাংলাদেশে ২০ কোটি মানুষ, ১৮ কোটি মুসলমান। বাংলাদেশে ২০ কোটি মানুষের মধ্যে ১৮ কোটি মুসলমান যদি থাকে, ১৮ কোটি মুসলমানের দেশে আইন ও কানুন চলার কথা তো এক আল্লাহর, কিন্তু ১৮ কোটি মুসলমানের দেশে দুনিয়ার বাংলাদেশের একটা জায়গায় কোরআনের আইন নাই, রাসূলের কোনো বিধান নাই। তার কারণ হচ্ছে ১৮ কোটি মুসলমান শুধু নামে আছে, কামে নাই। কামের মুসলমান ১৮ কোটি দরকার ছিল না, কামের মুসলমান ৯২ ভাগও দরকার ছিল না। কামের মুসলমান মাত্র ৫১ ভাগ যদি এই দেশে থাকতো, এই দেশটা বহু আগেই আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতো। বাংলাদেশকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ, যেই দেশের জনসংখ্যার 92%, ৯২ ভাগ মুসলমান। ৯২ ভাগ যেই দেশে মুসলমান, সেই দেশের বিচারালয়ে কোরআন নাই, সেই দেশের পার্লামেন্টে কোরআন নাই, সেই দেশের high court, supreme court, জজ কোর্ট কোথাও কোরআন নাই, সেই দেশের ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, সেই দেশের চাকুরির মধ্যেও ইসলাম নাই, এমনকি সেই দেশের রাস্তাঘাটেও ইসলাম নাই। ইসলাম আপনার রাস্তাঘাটেই নাই, সংসদে থাকবে কিভাবে? আপনি আপনার খুলনার রাস্তা ধরে ঢাকায় যাবেন, রাসূলের সুন্নাহ হচ্ছে আপনি যখন রাস্তায় উঠবেন, রাস্তায় ওঠার পরে আপনার চলার পথ হবে ডান দিকে না বাম দিকে? এটা রাসূলের সুন্নাহ। এবার আপনি যদি রাসূলের সুন্নাহকে অনুসরণ করে রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চালায়া যান, ট্রাফিক পুলিশ আইসা মামলা একটা ধরায় দিয়া বলবে এটা রং সাইড, আপনি বাম দিকে যান। ইসলাম বলে ডান দিকে যাও, আপনার দেশের আইন বলে বাম দিকে যাও। তার মানে ইসলামটা আপনি আপনার দেশের রাস্তায়ও মানতে পারেন না। তাহলে ৯২ ভাগ মুসলমান দিয়া হইলটা কি? আমার ভাইরা, ৯২ ভাগ মুসলমান শুধু নামে আছে, কাজে নাই। এই যে আমার হাতে সাদা একটা পৃষ্ঠা, কোনো লেখা নাই।
এই সাদা পৃষ্ঠার এই পাশটায় কোনো লেখা নাই। এবার আমার হাতে যদি আপনি একটা কলম দেন, কলম দিয়ে আমি সুন্দর করে এখানে লিখে দিলাম প আকার পা নয় ঋষিকার নি, উচ্চারণটা কি হবে? সবাই কোন বাংলা পড়তে পারেন তো? প আকার পা নয় ঋষিকার নি যদি লিখি উচ্চারণ কি হবে? সাথে সাথে কাগজটা ভিজে যাবে। না ভিজে যাবে তো, একবারে ভিজে শেষ হয়ে যাবে, পানি লাগছে তো ভাই। এবার আমি যদি লিখি স্বরে আ গয় রস্যকার গো দন্ত ন, উচ্চারণ কি হবে? কাগজটা পড়ে যাবে। অবাক করা বিষয়, পানি আছে কাগজ ভিজে না, আগুন আছে কাগজ পুড়ে না। ও ভাই, তার কারণ হচ্ছে এই পানি আসলে বস্তুত সঠিক পানি নয়, এটা লেখার পানি, লেখায় আছে কাজে নাই। এই আগুন বস্তুত আসল আগুন না, এটা ফলস, এটা শুধু লেখায় আছে কাজে নাই। যদি কার্যত পানি থাকতো কাগজ ভিজে যেত, কার্যত আগুন থাকলে কাগজ পুড়ে যেত। একইভাবে বাংলাদেশের মুসলমান হয়ে গেছে শুধু লেখার মতো। ভোটার আইডি কার্ডে খুঁজলে পাবেন মুসলমান, আদমশুমারিতে খুঁজলে পাবেন মুসলমান, জনসংখ্যার লিস্ট ধরে টান দিলে পাবেন মুসলমান। কিন্তু এই মুসলমান শুধু লেখায় আছে, কার্যত নাই। কার্যত আগুন আর পানি থাকলে কাগজ যেমন ভিজবে আর পুড়ে যাবে, কার্যত মুসলমান থাকলে বাংলাদেশটা বহু আগেই আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতো। না হওয়ার কারণ আমরা শুধু লেখায় আছি, বাস্তবে নাই। তার মানে আল্লাহ যে বললেন দুনিয়াতে কিছু মানুষ থাকবে যারা ইমানদার দাবি করবে, তবে আসলে তারা ইমানদার হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার সাথে বর্তমান বিশ্বের কোটি কোটি মানুষের জীবনের মিল আছে না নাই? তারা শুধু দাবি করবে মুখে মুখে মুসলমান, মুখে মুখে ইমানদার দাবি করবে, তবে কারো যত ইমানদার হবে না। আমার ভাইরা এবার ভালো করে লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত বানিয়ে রেখেছেন, এই জান্নাত আল্লাহ দিবেন মুশরিকদেরকে, কাফেরদেরকে, মুনাফিকদেরকে, নাকি ইমানদারকে? ইমানদারকে যদি আল্লাহ জান্নাত দেয়, তাহলে আল্লাহ তাআলা আসল ইমানদার রে দিবে না নকল ইমানদার রে? তার কারণ আল্লাহর জান্নাতের দাম অনেক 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 বেশি। এই জান্নাতটা যার তার হাতে আল্লাহ তুলে দিবে না। জান্নাত দেওয়ার আগে আল্লাহ যাচাই বাছাই করে দেখবে আসলে আপনি জান্নাতের উপযুক্ত কিনা।
আপনার একটা মেয়ে আছে, 18-20 বছর বয়স, প্রাপ্তবয়স্কা, বিয়ের জন্য আপনি ছেলে দেখতেছেন, শত শত ছেলে লাইন ধরে গেছে, তার কারণ আপনার সুনাম সুখ্যাতি আছে, মেয়েটাও মাশাআল্লাহ ভালো, শিক্ষিতা, সুন্দরী, সব দিক দিয়ে আপনার মেয়ের মতো ভালো মেয়ে পুরা গ্রাম খুঁজলে পাওয়া যাবে না। এজন্য ছেলেদের লাইন ধরে গিয়েছে আপনার মেয়ের বিয়ের জন্য। আপনি দায়িত্বশীল বাবা, লাইনের শুরুতে যে দাঁড়াইছে তার হাতে কিন্তু তুলে দিবেন না, লাইনের মধ্যে লম্বা যে তার হাতে দিবেন না, যে দেখতে বেশি সুন্দর তার হাতে দিবেন না, বরং আপনি যদি 100 ছেলে লাইনে দাঁড়ায় যাচাই বাছাই করে দেখবেন আপনার মেয়ের জন্য কে উপযুক্ত। আপনার মেয়ের দাম আপনার কাছে যত বেশি, আল্লাহর তৈরি করা জান্নাতের দাম আল্লাহর কাছে তার চাইতে কম না বেশি। ওই জান্নাত যদি আল্লাহ আপনারে আমারে দেয়, দেওয়ার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নিবে, কারণ জান্নাতে যাওয়ার জন্য ঈমান দরকার, ঈমান ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। আমার ভাইরা ভালো করে একটা বিষয় মনে রাখবেন, আমল দিয়ে কোনোদিন জান্নাতে যাওয়া যায় না, নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যায় না, রোজা দিয়ে জান্নাতে যাওয়া যায় না, হজ যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যায় না। আপনি বলবেন হুজুর তাইলে আমলের কি দরকার? হ্যাঁ, আমলের দরকার, আমল থাকবে ওয়াসিলা হিসাবে, ওয়াসিলা ওয়াসিলা ওয়াসিলা, একটা মাধ্যম। তবে জান্নাতে যাওয়ার জন্য প্রধানতম শর্তের নাম হচ্ছে ঈমান। এজন্য আমার ভাইরা, ঈমান যদি সঠিক থাকে, আমল যদি পরিমাণে কিছু কমও থাকে, আর আল্লাহ তাআলা তারপরেও চাইলে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে। কিন্তু আমলের পরিমাণ অনেক বেশি, কিন্তু ঈমানটা আপনার ভেজাল, ভেজাল ঈমান নিয়ে জীবনে কেউ কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে আমার কথা বুঝে থাকলে জবাব দেন, ঈমানের দাম বেশি না কম? যারা কথা কয় না তাদের কাছে অত্যন্ত কম। ইমানের দাম কি বেশি না কম? ওই ইমানটা যিনি পরীক্ষা করবেন তিনি স্বয়ংকে পরীক্ষক আল্লাহ যদি হয়, পরীক্ষক অনেক কঠিন, আর পরীক্ষার্থী হলাম আমরা। আল্লাহ নিজে পরীক্ষক আর আমরা হলাম পরীক্ষার্থী। তাইলে পরীক্ষক অনেক কঠিন আর পরীক্ষার্থী অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল আমরা। তবে আল্লাহ তাআলা পরীক্ষক হিসাবে অত্যন্ত কঠোর। আমার ভাইরা, দুনিয়ার অবস্থাটা দেখেন, দুনিয়াতে যদি কখনো পরীক্ষা দেওয়া লাগে, পরীক্ষার আগে ক্লাসের ফার্স্ট বয় পর্যন্ত ভয় পেয়ে যায়।
যদি কখনো বিষয়টা এমন হয়, ক্লাস 5-এর ছাত্র তার পরীক্ষা নিবে 6-7-এর স্যার, তখন 5-এর স্যার তো কিন্তু ভয় পেয়ে যায়, আহারে আমি পড়ি 5-এ আর আমার পরীক্ষা নেবে নাকি 6-7-এর স্যার আইসা। যদি কখনো এমন হয় ক্লাস 5-এর ছাত্রের পরীক্ষা নিবে কলেজের টিচার, ভয় পেয়ে যাবে আরো বেশি। পরীক্ষার্থী চিন্তা করবে আমি পড়ি মাত্র 4-5-এ আর পরীক্ষা নিতে নাকি কলেজের স্যার আসবে। আর যদি কোনোদিন ক্লাস 5-এর ছাত্র শুনে আগামীকাল তোমাদের ক্লাসের পরীক্ষা নেওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আসবে, এটা শোনার পরে তো দুর্বল ছাত্র আগেই ভাগবে, যারা পাশ করতে পারে তারাও ভয়ে অর্ধেকটা ফেল করবে। কারণ পরীক্ষার্থী এবং পরীক্ষককে লেভেলে লেভেলে থাকতে হয়। পরীক্ষক যদি বেশি কঠোর হয়ে যায় তাহলে পরীক্ষার্থী ভয় পেয়ে যায়। ও ভাই আমার, ভালো করে দেখেন, পরীক্ষার্থী তো আমরা, আর স্বয়ং পরীক্ষক যদি আল্লাহ হয়, দুনিয়ার পরীক্ষককে ধোকা দেওয়া যায়। দুনিয়ার পরীক্ষক যদি ডানে যায় বামে দেখে না, বামে তাকালে ডানে দেখে না, সামনে গেলে পেছন দিয়া ছাত্ররা ফাঁকি ঝুঁকি দিতে পারে। তবে আমার আল্লাহ সামনেও যেমন দেখে পেছনেও দেখে, ডানে দেখে বামেও দেখে। তার মানে আমার আল্লাহর পরীক্ষাটা দুনিয়ার পরীক্ষার চাইতেও আরো সহজ না কঠিন? দুনিয়ার পরীক্ষার চাইতে আমার আল্লাহর পরীক্ষা আরো কঠিন। তার কারণ হচ্ছে যে পরীক্ষা যত কঠিন, ওই পরীক্ষার পরে পুরস্কারটা হয়ে যায় তত বড়। দুনিয়াতে জান্নাতের চাইতে বড় কোনো নিয়ামত, বড় কোনো স্বপ্ন আপনার আমার আছে কি? কারণ জান্নাত যে পেয়ে যাবে সব পেয়ে যাবে, আর জান্নাত যে পাবে না সে কিছুই পাবে না। আমার ভাইরা লক্ষ্য করেন, ক্লাস 1-এর একজন বাচ্চা অনেক সময় দৌড় প্রতিযোগিতা দেয়, স্কুলে দৌড় প্রতিযোগিতা হয়। ক্লাস 1-এর বাচ্চা দৌড় প্রতিযোগিতা দিল, দৌড় দিয়ে ফার্স্ট হলো, সেকেন্ড হলো, থার্ড হলো। ক্লাস 1-এর কোনো ছেলে যদি দৌড় প্রতিযোগিতা দিয়ে ফার্স্ট হয়, তার জন্য পুরস্কারের ব্যবস্থা স্কুল থেকে আছে না নাই? ওই পুরস্কারটা 1 লাখ টাকা কি একটা কাপ, পিরিজ, বাটি, প্লেট, এগুলাই তো। ক্লাস 1-এর বাচ্চা যদি পুরস্কার পায় দৌড় দিয়া, তাইলে পায় কাপ, প্লেট, গ্লাস, বাটি এগুলা। কিন্তু এই দৌড়টা যদি কখনো জাতীয় পর্যায়ে দিতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে দিতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে অলিম্পিকে যখন দৌড় প্রতিযোগিতা হয়, অলিম্পিকে যারা দৌড় প্রতিযোগিতা দিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়, তাদেরকে কিন্তু অলিম্পিক থেকে কাপ, প্লেট, গ্লাস, বাটি দেওয়া হয় না, তাদেরকে কোটি কোটি টাকা দেওয়া হয় আর স্বর্ণের মেডেল দেওয়া হয়।
তার মানে যে পরীক্ষা যত বড়, ওই পরীক্ষার পরে পুরস্কারটাও হয়ে যায় ততটাই বড়। ইমানের পরীক্ষা যেহেতু অত্যন্ত কঠোর, ইমানের পরীক্ষা যেহেতু খুব কঠিন, এজন্য আপনি যদি বলেন আল্লাহ ইমানের পরীক্ষার পরে আমার জন্য পুরস্কার কি তুমি রেখেছ, আল্লাহ বলবে বান্দা ইমানের পরীক্ষার পরে পুরস্কার আর কিছুই নয়, ইমানের পরীক্ষার পরে পুরস্কার বানিয়ে দিয়েছি আমার তৈরি করা জান্নাতকে। সুবহানাল্লাহ। আমার ভাইরা এবার একটু জবাব দেন তো প্রাণ খুলে, জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের সবার আছে না নাই? জান্নাতে যাওয়ার স্বপ্ন আমাদের সবার আছে না নাই? জান্নাত কি ঢাকা থেকে খুলনা? তবে জান্নাতে যাওয়ার আগে, ঢাকা থেকে খুলনা যাওয়ার আগে মাঝখানে একটা ব্রিজ পড়ে, একটা সেতু পড়ে। একইভাবে জান্নাতে যাওয়ার আগেও মাঝখানে একটা সেতু আছে না নাই? ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকা যাওয়ার মধ্যে মাঝখানে যে সেতু, ওটার নাম কি? আর জান্নাতে যাওয়ার আগে আপনাকে যে সেতু পাড়ি দেওয়া লাগবে ওটার নাম হচ্ছে যমুনা সেতু। কি? পুলসিরাত নামটা যত সোজা, আসলে পুলসিরাত মোটেও তত সোজা নয়।